হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে আমি এসেছি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সামরিক শাসন জারি হতে যাচ্ছে কি, এই প্রসঙ্গটি নিয়ে আলাপ করতে। আপনারা জানেন, ইতোমধ্যেই সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সেনাবাহিনীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। এর ফলে সেনাবাহিনী বেসামরিক প্রশাসন ছাড়াই নিজেরাই অভিযান অভিযান পরিচালনা করতে পারবে, তল্লাশি করতে পারবে, আটক করতে পারবে এবং বিচারের আওতায় যে কোনো অপরাধীকে বিচারের আওতায় আনতে পারবে। আপনারা জানেন যে সর্বশেষ প্রায় বাইশ বছর আগে এরকম সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল। সে সময় ছিল একটি রাজনৈতিক সরকার ক্ষমতায়, বাইশ বছর আগে বলতে দুই হাজার দুই সালে। সে সময় বিএনপি সরকার ক্ষমতায় ছিল। সে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হওয়ায় অপারেশন ক্লিন হার্ট নামে একটি অপারেশন চালানো হয়েছিল। সেই অপারেশনটি চার মাস স্থায়ী ছিল। দুই হাজার দুই সালের পরে দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রীয় দায়িত্ব নেয়, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়। সে সময় সেনাবাহিনীকে আলাদা করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেবার প্রয়োজন হয়নি, কারণ তখন দেশে জরুরি অবস্থা জারি ছিল। জরুরি অবস্থার আওতায় সেনাবাহিনী গ্রেপ্তার, আটক, তল্লাশি এবং বিচারিক যে কর্মকাণ্ডগুলো করতে পারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবার ফলে সেই কাজগুলো তখন করেছিল। কিন্তু আজকে আবার ঠিক এতদিন পরে আবারও সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ারে কেন? আজকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্ব নিয়েছে, এই সরকারটি দায়িত্ব নেবার প্রায় দেড় মাস হতে চলেছে। দেড় মাস হতে গিয়েও যে অবস্থাটি দাঁড়িয়েছে তাতে সেনাবাহিনী কেন? জনমনে প্রশ্নের দেখা দিয়েছে, কৌতূহলের উদ্রেক করছে এবং মানুষ ভাবছে, মানুষের ভাবনায় আসছে যে আসলে কি চূড়ান্ত পরিণতিতে সামরিক বাহিনী ক্ষমতায় আসীন হতে যাচ্ছে? এ কথা প্রেক্ষিতে, এ কথার প্রেক্ষিতে যদি আমি এক কথাই বলি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্ব পালন করছে, এই সরকারটি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে তাদের, তাহলে সেনা শাসন বা সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা নেই।
প্রয়োজনে এই যে বর্তমান যে সরকারের যে পরিষদ আছে, উপদেষ্টা পরিষদ আছে, যে ব্যক্তিবর্গ দায়িত্ব পালন করছেন, এই উপদেষ্টা উপদেষ্টা পরিষদটি পাল্টে যেতে পারে। কারণ এর আগে আমরা দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রেও দেখেছি একাধিকবার উপদেষ্টা পরিষদ পাল্টে যেতে। এবারও তেমন ঘটনা ঘটতে পারে, কিন্তু খুব সহসায় বা খুব সহসে সহজে সামরিক শাসন জারি হবার কোনো সম্ভাবনা নেই। আসলে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো কেন, দিতে বাধ্য হলো কেন বর্তমান সরকার? দিতে বাধ্য হলো এই জন্য যে প্রায় দেড় মাস হতে চলল দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদম শূন্যের কোঠায় নেমে গেছে, দেশের আইন শৃঙ্খলা চরম অবনতিতে নেমে গেছে, দেশের জনগণের জানমালের নিরাপত্তা নেই। এইসব কারণেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে জনমনে শান্তি এবং স্বস্তি আনবার জন্য। এ প্রসঙ্গে একজন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও কথা বলেছেন। তিনি বলেছেন যে সাম্প্রতিক বিশেষ করে শিল্পাঞ্চলে অস্থিরতা এবং জন জানমালের অস্থিরতা বা অস্থিতিশীলতার জন্য শান্তি আনয়নের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সামরিক সাময়িকভাবে। একথা ঠিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি খানিক আগে যে বললাম যে বর্তমান সরকারটি যদি সফলভাবে দায়িত্ব পালন করতে পারে তাহলে সামরিক বাহিনী ক্ষমতায় আসবার, সরাসরি ক্ষমতায় আসবার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি ব্যর্থ হয়, আমি সেটিও বলেছি যে উপদেষ্টা পরিষদ পাল্টে যাবে, তবুও সামরিক বাহিনী আসবে না। কেন আসবে না? সেটির পেছনে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে নানা রকমের নানাবিধ কারণ আছে। আপনারা জানেন যে বাংলাদেশের বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের জাতিসংঘে জাতিসংঘের শান্তি রক্ষায় একটি বিশাল গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। এ পর্যন্ত প্রায় দুই লক্ষ দুই লক্ষের কাছাকাছি সৈন্য, সামরিক বাহিনীর সৈন্য এবং অফিসাররা বা বিশ্ব শান্তি রক্ষায় মর্যাদাপূর্ণ ভূমিকা পালন করেছেন। টিল now, এখন পর্যন্ত জাতিসংঘে ছয় হাজারের অধিক সেনা সদস্য কর্মরত আছেন। আমি একটু, অনেকে হয়তো ভুল বুঝবেন যে এখন ছয় হাজারের অধিক কার্যরত আছেন এবং দুই লক্ষ বললাম, দুই লক্ষ প্রায় এটি কাজ করেছে যখন থেকে সেনাবাহিনী জাতিসংঘে অংশগ্রহণ করেছে সেই তখন থেকে আজ পর্যন্ত ধাপে ধাপে। এই ধাপে ধাপের পর্যায়ে এখন ছয় হাজারের অধিক সেনাবাহিনীর সদস্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কর্মরত আছেন।
জাতির সংখ্যা, জাতিসংঘের কিছু নিয়ম আছে, কিছু নীতিমালা আছে। কোনো দেশে যদি সামরিক বাহিনী বা সামরিক শাসন কায়েম হয়, সামরিক বাহিনী ক্ষমতার হস্তক্ষেপ করে, তাহলে সেক্ষেত্রে যদি তারা মনে করে যে সামরিক বাহিনীর যে শান্তিরক্ষী মিশনে কাজ করছে সেই দেশের সেই শান্তি রক্ষী বাহিনীকে দেশে ফেরত পাঠাবে, তারা ফেরত পাঠাতে পারে। এছাড়া নানা রকম আন্তর্জাতিক চাপ আসবে। খুব স্বাভাবিকভাবেই আমাদের যে দাতা সংস্থাগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে হাত খুলে দান করছে, এমনকি অনেক দেশও দান করছে, সহযোগিতা করছে, সাহায্য করছে, মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্ব ব্যাংক, আইএমএফ যে আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এগুলো বন্ধ করে দিতে পারে, নানা রকম নিয়ন্ত্রণ আরোপ করতে পারে। অতি সম্প্রতি আমাদের এশিয়ারই খুব কাছাকাছি দেশ মিয়ানমারের দুই হাজার একুশ সালে সামরিক শাসন জারি হয় নতুন করে। এর ফলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেখানে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত নানা রকম নিয়ন্ত্রণ আরোপ বা নিষেধাজ্ঞার প্রবণতা লক্ষ্য করছেন। বাংলাদেশে যদি সরাসরি সামরিক শাসন কায়েম হয়, সামরিক শাসন জারি হয়, তাহলে আমরা সেই সব নিয়ন্ত্রণের আওতায় পড়তে পারি। এছাড়া আভ্যন্তরীণভাবে আপনারা যে মুক্তভাবে রাজনীতি করছেন, আওয়ামী লীগ বিগত শাসন আমলের ষোলো বছরের শাসনকর্তা শাসনকারী বাংলাদেশ আওয়ামী লীগ এই সময় এই মুহূর্তে কার্যকর নেই, কর্মকাণ্ডে নেই, এক প্রকার তারা পলাতক জীবন যাপন করছে। কিন্তু দেশের যে বাকি রাজনৈতিক দলগুলো আছেন তারা স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছেন। এমনকি নতুন নতুন রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধন পাচ্ছে, বরাদ্দ হচ্ছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা দৃষ্টিতে সামনেও আরো নতুন নতুন রাজনৈতিক দল নিবন্ধন পাবে। আজকে দেশে যে একটি সরকার পতনের পরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, এর জন্য রাজনৈতিক দল, বিশেষ করে কোনো কোনো রাজনৈতিক দল এর দায় এড়াতে পারেন না। এই অস্থিতিশীলতার কারণেই সেনাবাহিনী, সামরিক বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে নেমেছে। সামরিক বাহিনী যদি সরাসরি সামরিক শাসন নিয়ে মাঠে আসে, তাহলে আপনাদের কি হবে একবার ভেবেছেন? রাজনীতি করতে পারবেন? রাজনীতিতেও নিষেধাজ্ঞা আসতে পারে, সেটি পাঁচ বছর দশ বছরের জন্য বা তিন বছরের জন্য, তখন কি হবে? কাজেই আজকে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, এই অস্থিতিশীল পরিবেশ উন্নতির এবং অস্থিতিশীলতা দূর করার দায়িত্ব আছে রাজনৈতিক দলগুলোরও।
সামরিক বাহিনী এসব নানা কারণে আসলে রাষ্ট্র ক্ষমতায় আসবে না। কিন্তু যদি সব ফর্মুলা ফেল করে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের একটি পরিষদ আছে, এই পরিষদ ফেল করলো, আবার আরেকটি পরিষদ এলো, সেই পরিষদ পরিষদও ফেল করলো, তখন কি হবে? তখন সামরিক বাহিনী রাষ্ট্র ক্ষমতায় আসতে, সামরিক শাসন কায়েম করতে দেশের প্রয়োজনে দেশপ্রেমিক সেনাবাহিনী বসে থাকবে না। রাষ্ট্র ক্ষমতায় সামরিক শাসন জারি হবে, যেটি কারো জন্যই মঙ্গল নয়, দেশের রাজনীতির জন্য মঙ্গল নয়, গণতন্ত্রের জন্য নয়, এমনকি সামরিক বাহিনীর জন্য নয়। সামরিক বাহিনীর কাজ নয় একটি দেশ শাসন করা। সামরিক বাহিনীর কাজ একটি দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা রক্ষা করা। সেই অখণ্ডতা, সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার দায়িত্ব ফেলে সামরিক বাহিনী যদি রাষ্ট্র পরিচালনায় আসে, সেটি কখনোই কোনো দেশের জন্য মঙ্গল বয়ে আনে না। আপনারা পৃথিবীর কোনো দেশের ইতিহাসে দেখাতে পারবেন না যে সামরিক শাসিত দেশ, সেই দেশটি উন্নতির শিখরে পৌঁছেছে। কারণ তাদের সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা করা এবং দেশ পরিচালনা এক প্রকার একটি বাড়তি চাপের মধ্যে পড়তে হয়। সেই জায়গা থেকে সামরিক শাসন আসা কাম্য নয়। আমরা আশা করব যে বাংলাদেশেও এমন ঘটনা ঘটবে না যে চূড়ান্ত পরিণতিতে সামরিক শাসন কায়েম হবে। আপনারা রাজনীতিবিদরা যারা রাজনীতি করছেন তারা সামরিক বাহিনীকে বাধ্য করবেন না। আর আমরা চাইব যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এটি যেন সফল হয়, এটিকে সফল করতে দিতে হবে। আমাদের সাধারণ জনগণের যেমন দায়িত্ব, রাজনীতিবিদদের দায়িত্ব যে কোনো মূল্যে এই সফল এই সরকারটিকে সফল করতে হবে। কাজেই সামরিক বাহিনী রাষ্ট্র ক্ষমতায় আসছে না, সামরিক শাসন জারি হচ্ছে না, আমরা এই মাইন্ড সেট আপ নিয়েই চলব এবং এই সরকারের অধীনেই আমরা দেশের দেশ এগিয়ে যাবে, দেশ উন্নতির দিকে পৌঁছবে এবং স্বাভাবিকভাবে একটি নির্বাচন হবে এই সরকারের অধীনে। নির্বাচন হয়ে একটি উন্নত, আমি এই শব্দটা ব্যবহার করতে চাই যে উন্নত একটি রাজনৈতিক সরকার, একটি ইতিবাচক রাজনৈতিক সরকার আগামীতে দেশ শাসন করবে, সেটাই আমাদের প্রত্যাশা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।